মধ্যে যখন আমার নবীর ইসলাম প্রচার যখন দিক থেকে দিগান্তরে প্রচার প্রসার শুরু হয়ে গেল, আবু জাহেল আবু লাহাব দিনের বেলায় আরবের লোকদেরকে বলে, তোমরা মুহাম্মদের নবীর কাছে তোমরা তার কাছে যাও না, যদি যাও তাদের তাহলে তোমাদেরকে প্রকাশ্য হত্যা করা হবে। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। বাবারা, রাত্র যখন গভীর হয়ে যায় তখন আমার নবী রহমাতুল্লিল আলামিন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত মধুর শ্রবণ কণ্ঠ দিয়েছেন যে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আবু জাহেল আবু লাহাব ঘরের মধ্যে স্থির থাকতে পারে না, বসে থাকতে পারে না। জবান খুলে বলি আল্লাহু আকবার। এই জন্য সিঙ্গার বিল কাশীনগরের বাবা, আমরা কেমন নবী পেয়েছি। আমার নবীর অন্যতম মুজিজা নিয়ামত ছিল, আমার নবীকে আল্লাহ এমন কণ্ঠ দিয়েছেন, ও আমার নবীর একটি তেলাওয়াতের মধ্যে বাজানে এত মধু, বেঈমানেরা পর্যন্ত নবীর কোরআন তেলাওয়াত শুনে ঘরে স্থির থাকতে পারে না। নবীর কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য তারা দেওয়ানা হয়ে যেত, পাগল হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। আবু জাহেল আবু লাহাব বলি, এত পেরেশানির মধ্যে থাকি, তারপরেও আমি যখন নবীর কোরআনুল কারীম তেলাওয়াত শুনি, তারপরে যেন আমি আবু লাহাব আবু জাহেলের মনটা বড় শীতল হয়ে যায়। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীর রহমাতুল লিল আলামিন নবীজির উপরে তিরিশ পারা কোরআনুল কারীম দীর্ঘ দীর্ঘ তেইশ বছরে নাজিল হয়েছেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওই কোরআনুল কারীম দীর্ঘ তেইশ বছর এনে নাজিল হয়েছেন অবস্থার আলোকে নবীর উপরে কোরআনুল কারীম আয়াত নাজিল হয়েছে। এই জন্য বাবা দেখা গেল তা যখন নবী রহমাতুল আলামিন যেই দিকে যায়, নবীর আদর্শ দেখে অনেকে নবীর প্রতি কালিমা পড়ে ঈমান আনে মুসলমান হয়ে যায়। কিছু কিছু বেধর্মীরা নবীকে বিভিন্ন ধরনের পরীক্ষা করে, পরীক্ষা নেয়। এক ইহুদি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আপনি নাকি রহমাতুল লিল আলামিন, আপনি নাকি আল আমিন নবী। ও নবী, আপনি যদি আল আমিন নবী হন তাহলে আপনি বলেন না, ওই যে গাছটা দাঁড়িয়ে আছে, গাছটা নিয়ে আপনার কথা যদি শুনে, গাছটা যদি আপনার কথা শুনে আপনার কদম মোবারকের কাছে চলে আসে, তাহলে মনে করব আপনি একজন সত্যবাদী নবী। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আরে গাউসে পাক যদি মুর্দা মানুষ জিন্দা করতে পারে, গাউসে পাকের যদি এত পাওয়ার হতে পারে, আর আমার নবী তো হইল ধন ভান্ডারের মালিক। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আপনি আমার নবীকে আল্লাহ কেমন পাওয়ারে দিয়েছেন, আমার নবীর কেমন মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমার নবী শুধু একটি ইশারা করলেন, গাছকে শুধু একটি ইশারা করলেন, ইশারা করার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে একটা নবীর প্রেমে প্রেমের ঢেউ জারি হয়ে গেল। গাছ যে মাত্র হুকুম করলেন, গাছটা দ্বিখণ্ডিত হয়ে নবীর কদম মুবারকে হাজির হয়ে গাছের জবান থেকে কুদরতি জবান বের হয়ে গেল, বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার কদমে হাজির হতে যদি আমি গাছের দেরি হয়, নবী গো আপনি আমার বিয়াদবি মাফ করে দিবেন। ওই নবী কেমন নবী, যেই নবীর কথা গাছে শুনে মাছে শুনে সমস্ত কুল কায়নাত আমার নবীর ভাষা বুঝে, ওই নবী কি আমাদের মতো কি সাধারণ মানুষ বলা যাইবনি? কথা বলেন, সাধারণ মানুষ বলা যাইবনি? ইহুদি কয়, ওই নবী তো সাধারণ নবী না, যেই নবীর কথা গাছরে মাত্র ইশারা করলো, শাহাদাত আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করলো, ইশারা করার দিতে না দিতে ওই গাছটা নবীর কদম মুবারকে হাজির হয়ে গেল। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? ইহুদি ডাক দেখো, নবী গো, ওই রাসূলুল্লাহ নবী, আপনি তো সত্যবাদী নবী, নবী আমি বেয়াদবি করেছি, আর নবী গো আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। এই তো ইহুদিরা একের পর এক মুসলমান হয়ে গেল। আবু জাহেল কো আমি মানি না, আবু লাহাব বলে আমি মানি না, আবু সুফিয়ান বলে আমি মানি না, নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নবী মনে বড় জাদুঘর, জবান করে কি বলা যায় না? নাউজুবিল্লাহ। ওই কাফেরের গোষ্ঠীরা আবার নবীকে বলে, আপনার উপর যে কোরআনুল কারীম নাজিল হয়েছে আমাদের তো বিশ্বাস হয় না, আমার মনে হয় আপনার নিজ থেকে মনে হয় কোরআনুল কারীম আপনি লিখতেছেন। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না? এই জন্য বাবা, আমার নবীকে যদি কষ্ট দেয় আমার আল্লাহ তো সহ্য করতে পারে না। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেখো, হাবিব আমি আল্লাহ এলান করে দিলাম, আপনি তাদের সাথে চ্যালেঞ্জ করেন, আপনি চ্যালেঞ্জ করবেন কেন? আমার কোরআনুল কারীম তিরিশ পারা কোরআনুল কারীম আপনি নবীর উপর নাজিল করেছি, ওই কোরআনুল কারীম ইহুদি ইহুদিদের গোষ্ঠীদের সাথে কাফেরের গোষ্ঠীদের সাথে চ্যালেঞ্জ করবে। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, হাবিব আপনি চ্যালেঞ্জ করে বলে দিন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিআশরি সুরিন মিসলি মুফতারায়াতি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার নবী, আম ইয়াকুলুনা ইফতারাহু, ও নবী গো, তারা আপনাকে কি বলতে চায়? নবী গো, আপনি বলেন, আওয়াজ করে বলেন, আমার নবীর সাথে যে কাফেরের গোষ্ঠীরা বিয়াদবি করে, দুনিয়ার কেউ না দেখলো, যিনি দেখেন তিনি কে? আমার আল্লাহ ডাক দেখো, নবী, ও আমার হাবিবুল্লাহ, আমি ইয়াকুলুনা ইফতারাহু, ও নবী, তারা আপনাকে কি বলতে চায়? আপনি বলে দেন কোরআনকে আপনি বানিয়েছেন। তারা বলে আপনি নাকি কোরআনুল কারীম বানিয়ে নিয়ে এসেছেন। ও নবী, আপনি বলে দেন, তাদের সাথে চ্যালেঞ্জ করেন, আপনি বলে দেন ফাতু ফাতু বিআশরি সুরিন মিসলিহি। ও নবী, আপনি বলে দেন, আপনি যদি কোরআনুল কারীম আপনি বানিয়ে থাকেন, তাহলে আপনি বলে দেন, তাহলে আমি যে কোরআনুল কারীম যদি বানিয়ে থাকি, কোরআনুল কারীমের মতো, কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, তোমরা দশটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো, দেখি এই কোরআনুল কারীমের সাথে মিল পাওয়া যায় কিনা। জবান খুলে বলে আল্লাহু আকবার। এই জন্য কোরআনুল কারীম ইহুদি ইহুদিদের গোষ্ঠীদের সাথে, কাফেরের গোষ্ঠীদের সাথে চ্যালেঞ্জ করলেন। আল্লাহু আকবার বলেন। তো তোমরা বলো আমি নবী নাকি কোরআনুল কারীম নিজে বানিয়েছি। আল্লাহ বল, হাবিব আপনি চ্যালেঞ্জ দেন, তারা যেন দশটা সূরা বানিয়ে নিয়ে আসে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলে, হাবিব, আপনি ওই বেঈমানের গোষ্ঠীদেরকে বলে দেন, তারা যদি সত্যবাদী হয়, তারা যদি নিজেদেরকে সত্যবাদী মনে করে, তারা যেন দশটা সূরা বানায় আপনার সামনে নিয়ে আসে। বলেন আল্লাহু আকবার। বাজানো আয়াতে কারিমার তাফসিরে চলে আসছে, সূরা হুদের তেরো নম্বর আয়াতে কারিমার তাফসিরের মধ্যে চলে আসছে। অনেক দিন চলে গেল, কাফেরের গোষ্ঠীদের কোনো আওয়াজ নাই। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান দেখবেন আমাদের সমাজে বলেন, গ্রামে বলেন, দেশে বলেন, কোনো মানুষ যদি সফলতা অর্জন করে, তার পিছনে অনেক মানুষ আছে যে তার সফলতা থেকে আপনার জ্বলে ফুরে সরকার হয়ে যেমন আছে না নাই? আল্লাহ গো, কাফেরের গোষ্ঠীরা, ও ইহুদি খ্রিস্টানের গোষ্ঠীরা, আমার বন্ধুর তো আমি আল্লাহ শানে আজমত দিয়া দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল যুগে যুগে প্রেরণ করেছি। সমস্ত নবীদের প্রধান অতিথি ছিলেন আমার নবী, আর প্রধান অতিথি সর্বার শেষে যায়। আমার নবীকে আমি আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করলাম, আবার আমার নবীকে আমি সর্বশেষ আখরি জামানার নবী হিসাবে আখরি জামানার মধ্যে আমি আল্লাহ নবীকে প্রেরণ করে দিয়েছি। এ বেয়াদবের গোষ্ঠীরা, তোদের জ্বললে হবে কি? আমি তো আল্লাহ নিজেই নবীরে পাঠাইছি বলেন আল্লাহু আকবার। এই জন্য অনেক দিন হয়ে গেল তাদের কোনো আওয়াজ নাই। তারা তারাই বেঈমানের গোষ্ঠীরা নিজে নিজেই আপনা আনাগোনা করে নবীর সামনে আসে না। আল্লাহু আকবার বলেন না। স্বয়ং তো আমার আল্লাহ নিজে কোরআনুল কারীম থেকে চ্যালেঞ্জ করেছেন। আল্লাহু আকবার বলতেন না বাবা? এই ইহুদি খ্রিস্টান বেঈমানের গোষ্ঠীর পক্ষে কি সম্ভব দশটা সূরা বানিয়ে নিয়ে আসা? আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই কুরআনুল কারীম তো কোনো সাধারণ কালাম নয়, মাওলায়ে কারীমের কালাম। আল্লাহু আকবার বলেন। ওই তিরিশ পারা কুরআনুল কারীম আমার নবী পাকের উপরে নাজিল করেছেন কে? আওয়াজ করে বলেন, নাজিল করেছেন কে? ডাইরেক্ট নাজিল করেছেন নাকি মাধ্যম দিয়ে নাজিল করেছেন? মাধ্যমে। কার মাধ্যমে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। জবান করে বলে আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতাদের মধ্যে থেকে চারজন ফেরেশতা হলে প্রধান। আওয়াজ করে বলেন কয়জন? এর মধ্যে নাম্বার ওয়ান হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবান করে বলেন আল্লাহু আকবার। ও আমার নবী হচ্ছে, নবীর শান মান হচ্ছে আজমতে মুস্তাফা, নবীর শান মান হচ্ছে বেনজির বেমিসাল, নবীর খাদেম হবে স্পেশাল লোক। আল্লাহু আকবার বলেন। ও আমার নবীর খাদেম হবে স্পেশাল ফেরেশতা, যিনি হচ্ছেন নাম্বার ওয়ান, যিনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবান করে বলে আল্লাহু আকবার। বাবা, অনেক দিন হয়ে গেল আমার নবীদের চ্যালেঞ্জ দিলেন আল্লাহর পক্ষ থেকে, তারা তো আসে না। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবারা গভীর মনোযোগ। আল্লাহ বলেন, হাবিব, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি দশটা সূরার কাম নাই, আমি তো আল্লাহ দশটা সূরার কথা বলছি, আপনি বলে দেন তারা যেন কম পক্ষে একটা সূরা যেন তারা বানিয়ে আনে। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? এজন্য আল্লাহ বলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি এলান করে দেন, তারা যদি এতই আপনারে দেখতে তাদের জ্বলে। আল্লাহু আকবার বলেন। ও নবী গো, বেঈমানের গোষ্ঠীরা যদি আপনাকে দেখলে তারা এতই জ্বলে, এতই সন্দেহ করে। ও নবী আপনি বলে দেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যে আমার নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করেছি, তাদের যদি এত সন্দেহ হয়, তাদের যদি এত জ্বলে, তাহলে তাদেরকে বলে দেন তারা যেন একটা সূরা বানিয়ে আনে আপনাকে নবীকে দেখা দেয়। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা আল্লাহ বলেন, উদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারপরও আমার নবী ওই বেঈমানের গোষ্ঠীদের প্রতি রাগান্বিত হয় নাই, নবী তাদেরকে বদুয়া দেয় নাই, আমার নবী তাদেরকে তারপর অভিশাপ দেয় নাই, তারপর বেয়াদব যত বেয়াদবি করুক, আমার নবীর শিক্ষা হলো তাদেরকে বদুয়া দিতে নাই। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, যদি বেয়াদবি করে তাহলে আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা আসবে। অথবা যদি ভালো হয় তাহলে ভালো হবে, না হয় আল্লাহ তারে গুমরাহি করে দিবেন, পথ ভ্রষ্ট করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আপনি আমার নবীকে আল্লাহ বলে দিলেন, হাবিবুল্লাহ, আরবের বড় বেঈমানের গোষ্ঠী থেকে বলে দেন একটা সূরা যেন রচনা করে নিয়ে আসে। তারা কি করলেন? ওই চ্যালেঞ্জ তখন করলেন, চ্যালেঞ্জ করার পরে তারা অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো। কোরআনুল কারীমের মধ্যে সব চাইতে যে ছোট্ট সূরা, ওই সূরার নাম হলো সূরা কাউসার। আল্লাহু আকবার বলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জবান করে বলেন আল্লাহু আকবার। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া। জবান করে বলি আল্লাহু আকবার। ও আমার সিঙ্গার বিল কাশীনগরের বাবা, এখানে একটা মজার বড় কথা আছে, দেখবেন বাবা, আপনি যদি সফলতা সফল ব্যক্তি হন, আপনার বাড়ির পাশে লোকেরা আপনার প্রতি প্রতিহিংসা করবে কি করবে না? কথা কয় না, কথা কয় না। প্রতিহিংসা করে জলে ফুরে মরবে। আমি এত চেষ্টা করি, আমি কেন সফল হয় না, পাশের বাড়ির ভাই সফল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আর আল্লাহ কয়, বন্ধু আপনারা তো আমি আল্লাহ রহমাতুল্লিল আলামিন নবী বানায়া দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন না। ও নবী, আপনি তো হইলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি তো হইলেন কুল কায়নাতের জন্য, আসমানের জন্য যেমন রহমত, জমিনবাসীর জন্য রহমত, কবরবাসীর জন্য রহমত, জান্নাতবাসীর জন্য রহমত, জাহান্নামবাসীর জন্য রহমত। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? কাফেরের গোষ্ঠীরা কয়, ও আল্লাহর এই কালামের এত কথা, এই কালামগুলা, শব্দগুলা, শব্দ চয়নগুলা এত সুন্দর, এত মার্জিত ভাষায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরআনুল কারীম তেলাওয়াত করে, আবু জাহেল আবু লাহাব বলে অন্তরটা যেন কম্পমান সৃষ্টি হয়ে যায়, মনে হয় যেন সারাদিন বসে বসে মুহাম্মদের কাছে যেন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আবু জাহেল জানতো আপনি আমার নবী হইল সত্যবাদী নবী, তারপরেও সত্যবাদী নবী জানার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার কলমের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। বল আল্লাহু আকবার। এই জন্য বাবা, আল্লাহ তো আবু জাহেলের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছে, তার শ্রবণ শক্তির মধ্যে আল্লাহ মোহর মরে দিয়েছেন। এই জন্য বাজান, তারে যতই হেদায়েত করুক না কেন কোনো কাজে আসবনি। কথা বলেন, কোনো কাজে আসবনি। যতই আলোচনা করি না কেন, যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন তারাই সিঙ্গার বিল রেল স্টেশন কেন্দ্রীয় মসজিদ এসে নামাজ পড়বে হাজার ব্যস্ততার মধ্যেও। কথা বলেন ঠিক কিনার বাবা? এই জন্য বাবা, আবু জাহেল আবু লাহাব উতবা সাইবা বড় বড় লিডারটি বলতেছে, কই যে আর কালামের যে কিতাবের যে শব্দগুলো এত সুন্দর, কিতাবের সেন্টেন্সগুলা বাক্যগুলা এত সুন্দর, তো আরবের বড় বড় ফাত্রীদেরকে নিয়ে চেষ্টা করলাম সূরা কাউসারের মতনই কোনো একটা সূরা বানাইতে পারি, কোনো একটা রচনা বানাইতে পারি, তারপরও সম্ভব হচ্ছে না। তারপরও তারা নিজেরা বলতেছে, আসো আমরা যতটুকু বানাইছি তারপরও নবীর কাছে যায়, যায় দেখি এটা কেমন হয়েছে, জবান করে কি বলা যায় না? আল্লাহু আকবার। এই জন্য বাবা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কালামের সাথে তো কোনো তুলনা নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের শুরুতে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কো বেঈমানের গোষ্ঠী রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের শুরুতে আমি বলে দিয়েছি, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটা এমন একটা কিতাব সেই কিতাবের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্য বাবা, ওই আবু জাহেল আবু লাহাব নবীর কাছে গেছে, কোন নবীকে আমরা একটা বানায় আনছি, কোন নবীকে আমরা কইতাম নি, ক তুমি বলো, ক কি বলবা তুমি বলো। তারা বলতেছে ওয়া ইয়াকুলু হাদা বাশারুন, ও নবী গো রহমাতুল লিল আলামিন, উনি এই, এই, এই যে লাইনটা বলছে, তারা বলতেছেন নবী যে লোকটা আছে, যে যে লোকটার উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, ওই লোকটা সাধারণ কোনো লোক নয়, ওই লোকটা হচ্ছে মহান ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ কাফেরের গোষ্ঠীদের জবান থেকে আল্লাহ বের করে দিছে, ওয়া মা হাদা ইয়াকুলু ইয়াকুলু হাদা বাশারুন, ওই লোকটা কোনো সাধারণ মানুষ নয়, ওই লোকের জবান কোনো সাধারণ মানুষের জবান নয়, ওই নবীর জবান ওই আমার আল্লাহ পাকের জবান। এই জন্য বাবা সূরা কাউসারের মতো বানায় আনছে, বানায়ার পরে বলতেছে লাইসা কাহালা কালামিল বাশার, কোন নবী গো, এটার অর্থ হলো নবী আপনার উপরে যে সূরা কাউসার আল্লাহ নাজিল করেছেন, ওই সূরা কাউসার কোনো দুনিয়ার কোনো রচিত গ্রন্থ নয়, ওই গ্রন্থ হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, এ বড় বড় লিডার আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, নমরুদ, ফেরাউন যতই দুশ্মনী করছে, তারা কি ইসলামকে ধ্বংস করতে পারছিনি? কথা বলেন, পারছিনি রে বাবা? না পারবে না। আল্লাহকে আমি এলান করে দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিবুল্লাহ নবী গো, আপনি তো হইলেন রহমাতুল লিল আলামিন, আপনি হইলেন হাবিবুল্লাহ, আপনি হইলেন শাফিউল মুজনিবিন, আপনি হইলেন খাতামান নাবিন। ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি তো হইলেন সমস্ত নবীদের সরদার, আপনি হইলেন সমস্ত রাসূলকুলের সরদার। ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি যে ধর্ম নিয়ে আসছেন, যে দিন নিয়ে, যে ধর্ম নিয়ে আপনাকে পাঠিয়েছি, ওই ধর্ম হলো আমি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। জবান করে কি সুবহানাল্লাহ বলা যায় না? ইসলাম মানে হলো শান্তির ধর্ম, ইসলাম মানে হলো আত্মসমর্পণের ধর্ম, যেখানে কোনো রাহাজানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। কিন্তু আমাদের খাসিয়তের কারণে আমাদের এখন বর্তমানে ইসলামের মধ্যে আমরা বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, আমাদের নবীর উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল হয়েছে। তিরিশ পারা কোরআনুল কারীমের বাহিরে কথা বলার কোনো প্রয়োজন আসেনি? কথা বলেন, প্রয়োজন আসেনি রে বাবা। কিন্তু আপনি শুনলে বড় কষ্ট পাবেন। কুমিল্লা চাঁদপুর জেলার মধ্যে একজন ইমাম সাহেব, উনি নাকি মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে। উনি আমার নবীর শানে ওয়া আলোচনা করতে করতে গিয়ে নবীর সাথে এমন বেয়াদবি করেছে, নবীকে একজন সাধারণ পিউনের সাথে তুলনা করেছে। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না? এই জন্য বাবা, আপনি বলেন, আমি বলেন, যদি বাবার বৈধ সন্তান হয়, বাবার সামনে যদি কেউ আপনার খারাপভাবে খারাপ ভাষায় কথা বলে, গালি দিয়া কথা বলে, বৈধ সন্তানের বৈধ সন্তানের কাজ হলো বাবার পক্ষ থেকে প্রতিবাদ করা। কথা বলেন ঠিক কিনা? আর প্রতিবাদ যদি না করে তাহলে মনে করা মনে করা লাগবে ওই সন্তানের মধ্যে সমস্যা আছে, অথবা বাবা ছেলের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, ওই চাঁদপুরে ইমামকে বাবা মসজিদে ঢুকার মাধ্যম ঢুকার পরে একজন মুসল্লি তারে আপনার বেহাল দশা কইরা ফালাইছে। জবান করে বলেন আল্লাহু আকবার। ওই লোকটা ছিল একটা কাঁচামালের ব্যবসায়ী। আল্লাহু আকবার বলেন। ওই লোকটা খুবই আশিক রাসূল ছিল। লোকটা বলতেছেন রমজানের আগে আমার নবীর চরিত্র মুবারকের ব্যাপারে খুব খারাপ বাজে মন্তব্য করেছে, আবার এখন বলতেছে নবী নাকি ফিউনের ক্ষমতা নাই, নবী নাকি ফিউনের চাইতে বড় নিকৃষ্ট। জবান করে কি নাউজুবিল্লাহ বলা যায় না? ওই কাঁচামালের ব্যবসায়ী বিল্লাল মিয়া বলতেছে, আমি আমি জীবন বারবার মরণ একবার, হক কথা বলে যদি আমার মরণ হয়ে যায় তাহলে কাল হাসরের ময়দানে বলতে পারবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ইজ্জতের উপরে কথা বলেছে, যার কারণে ওই বেয়াদবকে আমি হত্যা করেছি, যার কারণে আমার ফাঁসির রায় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারপরও আমি বেয়াদবি বিল্লাল মিয়া ওই ইমাম সাহেব বাজান আঘাত করছে আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বলি, তর্ক বিতর্কর নাম ইসলাম নয়, আপনার তর্ক বিতর্কর নাম ইসলাম নয়। বায়ে বায়ে মিলেমিশে জীবন যাপন করব, কোরআন সুন্নাহ অনুযায়ী বয়ান করব, কোরআনুল কারিমে যা আছে তাই বয়ান করলে চলে, আমি কেন অতিরঞ্জিত কথা বলবো? কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, বন্ধু, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি নবীকে আমি আল্লাহ মহান সুমহান চরিত্রের অধিকারী বানাই আল্লাহ আমি আপনি দুনিকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। ওই নবীর চরিত্র মোবারকের মধ্যে কোনো সন্দেহ আসেনি। এই জন্য বাবা আল্লাহ তো ডাইরেক্ট বলে দিয়েছেন নবীর চরিত্র হলো তিরিশ পারা কোরআনুল কারীম। জবান করে বলেন সুবহানাল্লাহ। যারা বিবাহিত করে বিবাহিত তারা, তাদের বাবা বলছি, যারা বিবাহিত তাদের স্ত্রী বলতে পারবে স্বামী কেমন চরিত্রবান, ভালো মন্দ, কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশাকে বললেন, সাহাবা কেরাম বললেন, ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি বলেন আমার নবীর চরিত্রের ব্যাপারে আপনি কি কিছু বলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওয়া কানা খুলুকুহুল কুরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার নবীর চরিত্র হলো তিরিশ পারা কোরআনুল কারীম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবা, এই জন্য যারা কালামে বিপক্ষে কথা বলবে, রাসূল পাকের বিপক্ষে কথা বলবে, যতদিন ঈমান থাকবে ওই লোককে কোনো কোনো সময় তাকে কোনো ছাড় দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে তাকে শহীদ করে শহীদ করে ফাঁসির মঞ্চে চলে যাব, তারপরও আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে, কটূক্তি করলে, কালামের বিরুদ্ধে বিরুদ্ধে কটূক্তি করলে তাকে তাকে আপনার কোনো সময় তাকে সুযোগ দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার মতো যেন মাওলা করিম আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।